খারাপ কোনো প্রোডাক্ট আমার দ্বারা প্রমোশন কেউ করাইতে পারবে না। যদি প্রোডাক্ট আসে আমার পছন্দ না হলে সেটা আমি ফিরিয়ে দিব, স্বাভাবিক। আমি নাকি এক একজনের প্রমোশন দিই না হ্যান ত্যান। ভাই, এত বছর ধইরা, বিগত পাঁচ বছর ধইরা এই লাইনে কাজ করি, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। এখন এটা ট্রেন্ড হয়ে গেছে। আর খারাপ কিছুর তো প্রমোশন আমি দিব না। আর প্রত্যেক দিন যে আমি প্রমোশন করতেছি, প্রত্যেক দিন এত এত প্রোডাক্টের কাজ, আমার একটা video নাই উইদাউট প্রমোশন। একটা video কেউ দেখাইতে পারবে না আল্লাহর রহমতে।
বদনাম রাজা মানুষের টাকা মেরে খায়। এই যে প্রমোশনের নাম করে মানুষের কাছ থেকে পাঁচশো, তিনশো, এক হাজার, হাজার টাকা নিয়ে সে কি করে আর প্রমোশন করে না, পরে গিয়ে বলে যে এই প্রোডাক্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা আমি প্রমোশন করাবো না। নিজের মুখেই তো শুনতে পারলেন। আর এদিকে তার এক্স যে ওয়াইফ ছিল, এখন বর্তমানে তো আছে ভেবলি ওয়াইফ, তো ভেবলি তো যেহেতু বাচ্চা হবে, আর এই যে কি পরিমাণ নাচানাচি যে করছে। আর এক্স ওয়াইফের কথা কি বলবো, সেই ঘরে কিন্তু তার একটা কন্যা সন্তান আছে, সেই কন্যা সন্তানের নামও কিন্তু রামিয়া। তো রামিয়াকে কিন্তু কখনোই খোঁজখবর নেয় না। আবার এদিকে তার এই যে বর্তমান যে ওয়াইফ ভেবলি, তো ভেবলির সাথে সে কিন্তু নানান ঢং করে বলে আমি আমার বাচ্চার অনেক কেয়ার নিচ্ছি, বাচ্চা হবে, এই সেই ভিডিওতে view বাড়ানোর জন্য নানান কথা মানুষের সামনে এসে দেখানোর জন্য বলে। কিন্তু আগে নাকি এই ভেবলি মৌসুমীকে নাকি অনেক মারপিট করতো। যাই হোক, আর আগের যে এক্স ওয়াইফ ছিল তাকেও নাকি অনেক মারপিট করতো। আর এই যে দেখছেন এক্স ওয়াইফকে কি পরিমাণ নাচানাচি করছে, টিকটক করছে। যাই হোক, এরা কিন্তু কেউই ভালো না, ধোয়া তুলসী পাতাও না, এরা এদের নামে কিন্তু অনেক বদনাম আছে। আর এই যে নিজের মুখেই আপনারা কিন্তু অনেক কিছু শুনতে পেয়েছেন। গত তিন চার দিন আগেও কিন্তু ভেবলি এই যে অনলাইনে এসে লাইভে এসে আখিকে অনেক খারাপ খারাপ কথা বলেছে। আর এদিকে আখি কিন্তু ভালোই চলছে, সে নতুন এই যে বাসা নিয়েছে, নতুন নতুন ফার্নিচার কিনছে। যাই হোক, এর আগে তিশা বলেছে যে আখি নাকি পাঁচশো তিনশো ফ্রিতেও প্রমোশন করিয়ে দিচ্ছে। আরে ভাই, ফ্রিতে প্রমোশন করিয়ে দিচ্ছে তো তোমার কি, তোমার কি সমস্যা? তুমি আখির নাম না নিলে তো তোমার view হয় না, তাই না? প্রত্যেকটা ভিডিওতে এক একটা করে video বানাও আর আখির নাম নাও যাতে view কামানোর জন্য। যাই হোক, আখি আখির মতো থাকতে দাও, কিন্তু আখিকে কিন্তু আখির মতো থাকতে দিচ্ছে না। তিশা বারবারই কিন্তু এটা সেটা আখিকে খোঁচা মেরে মেরে কথা বলছে। আর আখি এই যে নতুন করে সংসার সাজাচ্ছে, যাই হোক ছেলেকে নিয়ে সে একা একা বসে থাকতে তো আর পারবে না, কারণ ছেলের খরচ তার খরচ কে দিবে, তাই না? রাজার যে এক্স ওয়াইফ ছিল তার নাম কিন্তু আখি, তার আইডির নাম ছিল কিন্তু আখি রাজ। পরে পরে তার আইডির নাম চেঞ্জ করে দিয়েছে আখি। কিন্তু তাদের ঘরের যে একটা সন্তান ছিল সেই সন্তানটা আসলেই খুবই খুবই মানে করুণ অবস্থা। সন্তানটা হয়তো বাবার ভালোবাসা পাচ্ছে না, আবার মায়েরও ঠিক ঠাক মতো ভালোবাসা পাচ্ছে না, কারণ মা যে টিকটকে ব্যস্ত থাকে সারাক্ষণ সেটাই কিন্তু পাবলিক দেখছে। যাই হোক, আখি এই যে নতুন নতুন ফার্নিচার কিনে তার ঘরটা সুন্দর করে সাজাবে, হয়তো কোনো দিন শোনাও যাবে, দেখাও যাবে যে আখি আবার নতুন করে বিয়ে করে সংসার পেতেছে। যাই হোক, যে যার অবস্থানে থাকুক ভাই, সবাই ভালো থাকুক। কিন্তু যতদিন তিশা আছে ততদিন কি আখিকে কখনো ভালো থাকতে দেবে ভিউয়ার্স? সেটা আপনারাই কিন্তু অবশ্যই বলবেন। আখি কিন্তু নক করেছিল তিশাকে। আখির সাথে আহাদের যখন বিয়ে হয় তখন কিন্তু আখি ফার্স্ট তাকে নক করে বলেছিল, আপু তুমি তোমার হাজব্যান্ডকে বিয়ে দিবা কেন? তো তখন নাকি তিশা বলেছিল যে আমার আসলে আমার আগের হাজব্যান্ডকে বোঝানোর জন্য আহাদকে নতুন করে বিয়ে দেওয়ার মূল উদ্দেশ্যই ছিল তিশার view কামানো, আর এই জন্য আখিকে ব্যবহার করেছিল তিশা, এটা সবাই জানে।